আসসালামু আলাইকুম। অনেক দিন থেকে মন চাইতেছিল যে পিঠা খাবো, তবে সময় সুযোগ হয়ে ওঠে না, কারণ বাড়িতে থাকলে তো পিঠা বানানোর সরঞ্জাম আইনা দিলে আম্মু বা ভাবি বানায় দিত। মাদ্রাসায় থাকি, এটা তো সম্ভব হয় না। যাই হোক, যেহেতু আপনার ইচ্ছা জাগছে, অবশ্যই মানে পিঠা খাওয়ার একটা আগ্রহ আছে। তো মানে আপনার প্রথমে নারকেল নিয়ে আসলাম। আমাদের এদিকে নারকেলের দাম আছে ভালোই, আপনার একটা নারকেল আপনার 90 টাকা করে পিস। তো নারকেল আনলাম, নারকেলগুলা কুড়াইলাম। এগুলো তো আমরা তো কখনো করি নাই। যে আমার ফ্রেন্ড আরেকটা ও আসছে, ও আবার চাকরি করে ওখান থেকে আসছে। তো আমি আমার ছাত্র সহকারে নারকেলটা কুড়াইলাম। এরপরে আটা গুলানোর পর আমার বন্ধু আসছে, ও আবার আপনার রুটি বেলতে পারে ভালো, আমি তো এগুলো পারি না। যাই হোক, ও রুটি বেলছে, সুন্দর করে বেলছে। ও শুধু আপনার বেলে দিছে, আর আমি আপনার প্রত্যেকটা রুটির মধ্যে নারকেল ঢুকাইয়া ওই যে মানে কখনো তো বানাই নাই, আপনার যখন আম্মু বানাইতো বা ভাবিরা যখন বানাইতো তখন বইসা বইসা দেখতাম। তো মানে চেষ্টা করছি, ওইভাবে হয় নাই, সুন্দর হয় নাই। যাই হোক, আসলে মানে বানানোর একটা আনন্দ অন্যরকম। যেভাবে পারছি এইভাবে বানানোর চেষ্টা করছি। তো আপনার দুই একটা নষ্ট হয়ে গেছে, তো কয়েকটা হয়েছে ভালো। চেষ্টা করছি যে এরকম এরকম হয়েছে আর কি। তো আপনার প্রায় দুইটা নারকেলে প্রায় আপনার 35 থেকে 40টার মতো পিঠা হয়েছে। তো আমরা নারকেল দিয়ে এইভাবে মানে দেখছি প্রথমে আপনার ভিডিওতেও দেখে নিছি যে কীভাবে বানায়, তো এইভাবে চেষ্টা করছি। যাক, আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে শুক্রিয়া আল্লাহর কাছে। তো এরপরে আপনার মানে বাজলাম, আমি তো বাজতে পারি না, তেলের কাছে যাই তো ভয় করে, হাতের মধ্যে তেল পড়বো কিনা। এমনি একটা দিতে যাই হাতের মধ্যে তেল পড়ছে। তো আমার বন্ধুই বাজছে, তো আমরাও খাইছি, বাচ্চাদেরকেও দিছি। আসলে মন যেহেতু চাইছে, অবশ্যই তো এটা খাওয়া দরকার। কয়টা আর খাইছি, বানাইছি, এটাই আনন্দ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।